মাসুমের পায়ে বল, জুলফিকারের উদ্দেশ্য, জুলফিকার বলটি রাখতে পারে নাকি সাহেব, দারুণ গোল!
গোল goal by Saiful, stylish by Saiful খেলছে।
ও ওয়ান্ডারফুল! বাবু বাবু থেকে তৈবুর, তৈবুর দাও, ভালো শট।
দেখা যাক কোন দল সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করতে পারে। দারুণ শট ওখানে তৈদার, দেখাতে পারলাম না এখানে একটু অসুবিধার কারণে। গোলকিপার আরিয়ান,
আরিয়ান থেকে বাবু, বাবু বলটা, বাবু
বাবু শট বলতে বলতে বার পোস্টে লাগে, এখন দারুণ সুযোগ, গোল! ওখানে তৈদা, দেখা যাক বল দখলের লড়াই।
ভালো চান্স। তৌহিদ দা ওখানে ফাউল, রাকিব মর্তজা ব্রিগেডের অনুকূলে ফাউল।
শট নিচ্ছে বাবু, কালামদা নেই, কালামদা নেই,
বাবু শট নিচ্ছে, বাবুর পায়ে দারুণ শট আছে, দেখা যাক গোলে কনভার্ট করতে পারে নাকি।
হটস্পটটা বন্ধ করে দে ওখানে।
কোথায় মারলো বাবু?
কালামদা নেই, কালামদা নেই।
কালাম ব্রিগেড আজ নেই, কাল সম্ভবত আছে কালাম ব্রিগেড। আজকে আক্তার খেলছিল মাসুমদের হয়ে, এই ম্যাচে দেখতে পেলাম না। মাসুমের পায়ে বল, জুলফিকারের উদ্দেশ্য, জুলফিকার বলটি রাখতে পারে নাকি সাহেব, দারুণ গোল!
গোল goal by Saiful, stylish by Saiful, দারুণ গোল করে কিন্তু নিজের দলকে আগিয়ে নিয়ে গেল।
ও wonderful goal by Saiful, দারুণ গোল করলো জাদুকরের মতো। সেই সাইফুল, মাসুম ব্রিগেডের প্রাণ ভোমরা সাইফুল দারুণ গোল করলো। বাবু ও অল্পের তারে লক্ষ্য বস্তু।
কি লিখে সাকিব, কি লিখে?
মাসুম ব্রিগেডের অনুকূলে ফাউল, এই শট আমার মনে
অসংখ্য ধন্যবাদ সাকিব ভাইকে।
স্টার গিফট করেছে, স্টার গিফট করেছে।
সাউথ স্টার আগামীকাল দেখতে পাবে। শট নিচ্ছে কিন্তু গোলকিপার আরিয়ান,
শট নিচ্ছে গোলকিপার আরিমায়, ও দারুণ শট রেখেছিল, জুলফিকারের মাথায় রেখে বলটি সরাসরি মাঠের বাইরে চলে গেল বার পোস্টের উপরে। মাসুম বলটি বার করে দিল। শহীদ দা, শহীদ দা থেকে ফের সেই সাইফুল, গোল বয় সাইফুল, গোল বয় সাইফুল, ও গোলেই রাখতে চেয়েছিল, অল্পের তারে লক্ষ্য বস্তু।
স্টাইলিশ বয় সাইফুল, বলতে বলতে দারুণ স্টাইল দেখিয়ে ওখানে বলটি নিয়ে গেল।
যারা যারা আমার লাইফে চোখ রেখেছেন তাদেরকে বলবো নিজের ওয়ালে ভাই একটু শেয়ার করে দাও, যাতে তোমার বন্ধু বান্ধব দেখতে পায় খেলাটি।
একতা কাপে সাউথ স্টারকে দেখতে পাবে চার নম্বর ম্যাচে। একতা কাপের খেলা দেখতে পাবে চার নম্বর ম্যাচে থাকছে সাউথ স্টার, তিন নম্বর ম্যাচে থাকছে নাসির বাবু সোনার সঙ্গে মুখোমুখি দল হাসিবুল ব্রিগেড।
আর আমার এই ছোট্ট পেজটি ফলো করে পাশে থাকবে। জুলফিকার, জুলফিকারের কাছে তৈবুর দা, তৈবুর ছোট রাকিব, ছোট রাকিব।
বল কেড়ে নিয়েছে, বলটা ছোট রাকিব অল্প তার লক্ষ্যবস্তু, ভালো শট ছিল,
ছোট রাকিব শট, এলোমেলো শট। হ্যাঁ অবশ্যই আমি ওখানে লাইভ করব,
অল্প তার লক্ষ্যবস্তু।
একতা কাপে আমি লাইভ করব, লাইভ সম্প্রচার করব, ওখানে সবাই চোখ রাখবে। ওখানে দারুণ বিগ বিগ টিম রয়েছে, নন্দীগ্রাম স্টার নেই।
জয়নগর থানার অন্তর্গত একতা কাপ আজকে রাত আটটার সময় চোখ রাখবেন আমাদের এই পেজে, ওখানে অনেক বিগ বিগ টিম রয়েছে। আশিকুল ভালো ক্লিয়ার, রাকিব মর্তজার অনুকূলে থ্রো, বাবু থ্রোটা করছে ছোট রাকিবের উদ্দেশ্যে, মাসুম বলটি ক্লিয়ার করলো
এটা ছোট রাকিব ব্রিগেড নয়, ছোট এটা রাকিব মর্তজা ব্রিগেডের হয়ে ছোট রাকিব খেলছে। রাকিব মর্তজা ব্রিগেডের হয়ে ছোট রাকিব খেলছে।
বাবুর উদ্দেশ্যে, বাবু বলটা দিয়ে রাখতে পারলো না।
কমেন্ট বুঝতে পারছি না কে কমেন্ট করছো। একতা কাপ শুরু হবে সন্ধ্যা, সন্ধ্যা বলা ভুল হবে, রাত্রি ন ঘটিকায়।
জুলফিকারের উদ্দেশ্যে বল, জুলফিকার বল রেখেছে তৈদা, তৈদা থেকে মাসুমের গায়ে লেগে ব্লক হলো, জুলফিকার নিজেই শটটা রাখলো।
জুলফিকার এলোমেলো শট, বাবু
যারা যারা লাইভে সম্প্রচারে চোখ রেখেছে তাদেরকে বলবো আমার পেজটিকে ফলো করে পাশে থাকবে ও নিজেদের ওয়ালে এই খেলাটি শেয়ার করবেন, যাতে তোমার বন্ধু বান্ধবরাও খেলাটা দেখতে পায়।
আরিয়ান, গোলকিপার আরিয়ান।
বাবুর উদ্দেশ্যে বল, বাবু থেকে সেই আরিয়ান, আরিয়ান থেকে বাবু, বাবু থেকে ডিফেন্ডার হাসিবুল, হাসিবুল থেকে ছোট রাকিবের উদ্দেশ্যে বল,
দাদা কি করে বলবো এই বছরের সেরা টিম কোন টিম? সব টিমই এখন খুব সুন্দর খেলছে।
ফাউল মাসুম ব্রিগেডের সম্ভবত ফাউল,
মাসুম ব্রিগেড এক শূন্য গোলে আগিয়ে রয়েছে সেই স্টাইলিশ সাইফুলের করা গোলে।
আশিকুল শট নিচ্ছে, দারুণ শট ডেকেছিল, রাকিবের গায়ে লেগে ব্লক হয়ে গেল।
এখন এই চব্বিশে সব থেকে ভালো খেলছে বলতে দু হাজার চব্বিশের বেশি ফাইনাল দেখতে পেলাম মাসুম ব্রিগেডকে। বড় বড় টুর্নামেন্টে কিন্তু ফাইনাল মেরেছে।
হাসিবুর, হাসিবুর থেকে বাবু, বাবু নিজেই শটটা রেখেছিল মাঠের বাইরে, অল্প তার লক্ষ্যবস্তু।
বাবুর শট সরাসরি মাঠের বাইরে বল।
ইয়াসিন হালদার, তোমার পাশে কোন চ্যানেল আছে? চ্যানেলের নামটা আমার ঠিক জানা নেই।
এইচডি আরিফুল।
এইচডি আরিফুল।
নাসিরদা দেখতে পাবে, একতা কাপে দেখতে পাবে নাসিরদাকে, নাসিরদা একতা কাপে দেখতে পাবে, ওখানে লাইভ সম্প্রচার হবে, দেখতে পাবে। সম্ভবত রাত আটটা থেকে খেলা শুরু হবে ওখানে। ওখানে বিগ বিগ টিম রয়েছে কিন্তু আজকে, সাইন সুরাজ রয়েছে, সাইন আক্তারের জুটি রয়েছে,
আমাদের সঙ্গে মুস্তাকিন দা লাইভে জুড়েছে। মুস্তাকিন দা জোরাত ধন্যবাদ।
নাসির বাবুসোনা রয়েছে, সাউথ স্টার রয়েছে ও মহাসিন ব্রিগেড রয়েছে।
নাসির বাবু সোনার সেই ডিফেন্ডার মুস্তাকিন দা আমাদের সঙ্গে লাইভে জুড়েছে।
দারুণ দারুণ ম্যাচ হবে কিন্তু আজকে ওখানে, সবাই লাইভ সম্প্রচারে চোখ রাখবে। বাবু
বাবু থেকে ছোট রাকিবের উদ্দেশ্য বল, কোথায় কোথায় গিয়ে মাসুমের পায়ে বল, মাসুম থেকে আশিকুল।
ছোট রাকিবের উদ্দেশ্যে ওখানে মিসপাস হলো, ওখানে মাসুম, মাসুম থেকে আশিকুলের উদ্দেশ্যে বল, দেখা যাক আশিকুল কার উদ্দেশ্যে দেয় ওখানে, সরাসরি মাঠের বাইরে বল।
মুস্তাকিন সর্দার, মুস্তাকিন দা তোমাদের খেলা কি কালকে আছে? একটু কমেন্ট করে জানাবেন। নাসির বাবুসোনা ব্রিগেডের মুস্তাকিন দা, তোমাদের খেলা কি কালকে আছে একটু জানাবেন।
দারুণ জায়গায় ফ্রি কিক পেয়েছে, ফ্রি কিক নিচ্ছে বাবু, বাবু থেকে আরিয়ান, আবারও বাবু।
দেখা যাক গোলটি শোধ হয় নাকি। বাবু আরিয়ান, আরিয়ানের পায়ে কিন্তু দারুণ শট আছে, ভালো স্কিল আরিয়ান। স্ট্যান্ড স্ট্যান্ড এটা তো দাদা হয়ে গেল খারাপ সুযোগ ছিল, সুযোগ ছিল, কাজে আসলো। স্কোর I K, তোমাকে বলছি স্কোর হচ্ছে কি এক শূন্য, মাসুম ব্রিগেড এক গোলে আগুয়ান, মাসুম ব্রিগেড এক গোলে আগুয়ান।
আচ্ছা আচ্ছা শাহরুখ এসকে বুঝলাম।
I K score এক শূন্য, মাসুম ব্রিগেড এক গোলে আগুয়ান, সাইফুলের করা গোলে। জুলফিকার, ও দারুণ শট মেরেছিল,
জুলফিকার দারুণ শট ছিল কিন্তু জুলফিকারের কাছে, নিজের দলকে কিন্তু আরো আগিয়ে নিয়ে যেতে পারতো।
বার পোস্টে লেগে।
খেলাটি হচ্ছে ডায়মন্ড হারবার থানার অন্তর্গত সরিষা, সরিষা থেকে দশ মিনিটের রাস্তা, পারদাও তুফান ক্লাবে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে।
দাদা স্ট্যান্ডটা ভেঙে গেছে, তাই অন্য অন্য স্ট্যান্ডে আমি করছি, তাই হাতটা কাঁপছে, কালকে স্ট্যান্ড নিয়ে আসবো। সোহেল দা,
গোলকিপার আরিয়ান, ওখান থেকে বাবু।
বাবু, বাবু থেকে ব্যাগের উদ্দেশ্য ছিল সাইফুল, ক্লিয়ার সেন।
যারা যারা এই ছোট্ট পেজে লাইভ সম্প্রচারে চোখ রেখেছো সবার কাছে রিকোয়েস্ট, একটু লাইভ সম্প্রচারটি নিজেদের ওয়ালে, নিজেদের গ্রুপে, নিজেদের পেজে একটু শেয়ার করে দেবে।
আরিয়ান, আরিয়ান গোলকিপার আরিয়ান, আরিয়ান থেকে বাবু, বাবু থেকে ছোট রাকিবের উদ্দেশ্যে বল। কিরে বাবু, ও বড্ড জোরে পাসটা ছিল বাবু।
স্কোর লাইন মাসুম ব্রিগেড এক শূন্য গোলে আগিয়ে রয়েছে সেই স্টাইলিশ সাইফুলের করা গোলে।
হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ, বল চারিদিকে ঘুরছে তো, তারা নাড়াচ্ছে, প্রচুর দর্শক হয়েছে এখানে। কারা ও বাবু দারুণ
গোল এক শূন্য গোলে আগুয়ান টিম মাসুম ব্রিগেড, এক শূন্য গোলে আগুয়ান টিম মাসুম ব্রিগেড।
তো মাসুমের বল বাপ্পা পালোয়ান পেজটিকে ফলো করে পাশে থাকবেন। মাসুম ব্রিগেডের প্লেয়ার চেঞ্জ, জুলফিকার মাঠের বাইরে, মাঠে লাফ দিয়ে শাহরুখ।
প্লেয়ার পরিবর্তন দেখতে পাচ্ছি, জুলফিকার মাঠের বাইরে, মাঠের মধ্যে প্রবেশ করছে শাহরুখ। শাহরুখের পায়ে কিন্তু দারুণ দারুণ শট আছে আমরা জানি।
বাবু আরিয়ান, আরিয়ান থেকে মাসুমের দুরান্ত, সেই সাইফুল বল নিয়ে নিয়েছে, গোলেই রেখেছিল সাইফুল।
গোল সংখ্যা এক, এক শূন্য গোলে আগুয়ান টিম মাসুম ব্রিগেড।
বাবু আরিয়ান থেকে বাবু, বাবু থেকে আরিয়ান, তৈবুদার প্রচেষ্টা, ওখান থেকে তৈবুদা, তৈবুদার উদ্দেশ্য ছিল কিন্তু মাসুম বলটা ধরে নিল।
কালাম নাসির নেই, নাসির ব্রিগেড দেখতে পাবে একতা কাপের মাঠে আজকে খেলবে তিন নম্বর ম্যাচে।
তৈবুদার পায়ে ফিরে বল, তৈবুদার থেকে তৈবুদার থেকে ছোট রাকিব, ছোট রাকিব বল কি করে ছোট রাকিব দেখা যাক। ও তৈবুদার পায়ে ফিরে বল, বলটি মাঠের বাইরে চলে গেল। Player change, player change, Rakib Mortaza ব্রিগেডের প্লেয়ার চেঞ্জ। মাঠ থেকে উঠে গেল, প্লেয়ারটার নাম জানা নেই। তৈবুদ্দা বল দখলের লড়াই, তৈবুদ্দা ছোট রাকিব বল নিয়ে নিয়েছিল। ও
ভালো আছি ফিরোজ মল্লিক, তুমি কেমন আছো বলো? শাহরুখ বল দখলের লড়াই ওখানে, ছোট রাকিব।
বাবু, বাবু, বাবু থেকে ছোট রাকিব, তৈবুরদা, তৈবুরদা থেকে শাহরুখের পায়ে মিস পাস, মাসুম বল বাইর সরাসরি মাঠের বাইরে বার করে দিল।
সোনু সাদ্দাম ব্রিগেড আগামীকাল থাকতে পারে,
কালকে আছে সমস্ত দু নম্বর কি রে
আগামীকাল থাকতে পারে।
তৈবুরদা শুরু, মাসুম, মাসুম থেকে বল, বাবু বল ধরলো, ফাউল শট নিচ্ছে বাবু, সেই বাবু পায়ে দারুণ শট, বাবু শটটা রেখেছিল অল্প তারে লক্ষ্যবস্তু।
শট নিচ্ছে বাবু, সেমিফাইনাল না বিজয় দা, এটা সেমিফাইনাল না, এটা দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ চলছে কিন্তু। মুখোমুখি দুই দল, একদিকে রয়েছে রাকিব মর্তজা ব্রিগেড, অপরদিকে রয়েছে মাসুম ব্রিগেড।
শাহরুখ, আরিয়ান, আরিয়ানের পায়ে আরিয়ান থেকে বাবু,
চব্বিশের দুই বিগ টিম কিন্তু মাঠের মধ্যে এখন খেলছে।
বাবু বাবু থেকে তৈবুর, তৈবুর দাও, ভালো শট।
দেখা যাক কোন দল সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করতে পারে। দারুণ শট ওখানে তৈদার।
বুবাইদা লাইফে জোড়াতারে ধন্যবাদ, শেখ বুবাই জোড়াতারে আমাদের লাইফে ধন্যবাদ। বুবাইদা একটু জানাবে, তখন বললাম যে কালকে তোমাদের খেলা আছে নাকি, একটু জানালে খুব ভালো হতো বুবাইদা এই মাঠে।
সোনু সাদ্দাম সম্ভবত আগামীকাল থাকতে পারে, সোনু সাদ্দাম আগামীকাল থাকতে পারে।
বুবাইদা একটু জানাবেন যে তোমাদের খেলা কালকে আছে কি না।
সেলিম বলো, সেলিম বলো।
যারা যারা পেজটি এখনো ফলো করোনি তাদেরকে বলবো, তাদের উদ্দেশ্যে যে পেজটি ফলো করে পাশে থাকবেন।
এর পরবর্তী ম্যাচ এই দুটো টিমের মধ্যে একটি টিম যাবে,
বল দখলে লড়াই ওখানে শাহরুখের সঙ্গে বাবু, শাহরুখ, ও শাহরুখ মেরেছিল।
ওর সঙ্গে মুখোমুখি প্রতিদ্বন্দ্বিতা করবে কিন্তু আসিফ ব্রিগেড। আসিফ আসিফ ব্রিগেডে কিন্তু তরুণ তুর্কি প্লেয়াররা খেলছে, দারুণ খেলছে কিন্তু।
বুবাইদা আর একবার কমেন্টটা করবে, বুবাইদা আর একবার কমেন্টটা করবে।
পরবর্তী ম্যাচে দেখতে পাবে।
কালকে এই মাঠে নাসির দাদের খেলা নেই, মুস্তাকিন দা জানালো। ওখানে হ্যান্ডবল বাবুর। পলাশ সর্দার ভাই পেজটি ফলো করে পাশে থাকবে। মাসুম ব্রিগেডের অনুকূলে ফাউল,
আবারও বলে থাকি, মাসুম ব্রিগেড কিন্তু এক শূন্য গোলে আগিয়ে রয়েছে। মাসুম ব্রিগেড এক শূন্য গোলে আগিয়ে রয়েছে।
খেলার স্কোর শাহরুখ সময় চুরি করে নেওয়ার পরে বলটি সুন্দর কাটিয়ে দিল বাইরে।
নাসিরদের খেলা দেখতে পাবে একতা কাপের মাঠে আজকে রাত আট আট ঘটিকায় থেকে খেলা শুরু হবে ওখানে, যার মুখোমুখি দল হিসাবে থাকছে কিন্তু হাসিবুল ব্রিগেড।
আরিয়ান, গোলকিপার আরিয়ানের উদ্দেশ্যে বল, আরিয়ান, আরিয়ান থেকে বাবু, বাবু থেকে ফিরে আরিয়ান,
সেই সাইন আক্তার মাসুদ সুজয়ের জুটি হাসিবুল ব্রিগেডকে দেখতে পাবে নাসির বাবুসোনা ব্রিগেডের সঙ্গে।
আরিয়ান, আরিয়ান থেকে বাবু, ওখানে ডিফেন্ডার আসিফ, রাকিব, ছোট রাকিব, ছোট রাকিব থেকে ভালো বল সাজিয়েছিল, নাইস সেভ গোলকিপার আমাদুল।
ফলাফল এক শূন্য গোলে আগিয়ে আছে টিম মাসুম ব্রিগেড, এক শূন্য গোলে আগিয়ে আছে টিম মাসুম ব্রিগেড।
আরিয়ান থেকে বাবু, বাবু নিজে শট রেখেছে, ও দারুণ শট, দারুণ শট, দারুণ সেভ।
বাবু শট, দারুণ শট ছিল কিন্তু ওখানে, গোলকিপার দারুণ সেভ করলো গোলকিপার আমাদুল। রাকিব, ছোট রাকিব ওখানে মিস করলেন।
রাকিব, ছোট রাকিব বল রাখার উদ্দেশ্যে আসিফ বল গাছ করে দিল। বেইমানদের প্রবেশ নিষেধ ভাই, আপনি পেজটি ফলো করে পাশে থাকবেন।
আবারও বলে থাকি, বাজে মন্তব্য নিয়ে কমেন্ট করবেন না, বাজে মন্তব্য নিয়ে কমেন্ট করবেন না। দারুণ শট ছিল কিন্তু লক্ষ্যে রাখতে পারলো না।
ও কোথায় বাজে শট।
কালামদা নেই, কালামদা
মোল্লা জমিরুল, জমিরুল না নেই, জমিরুল নেই কই?
জমিরুল খেলছে,
ও হ্যাঁ জমিরুল খেলছে, জমিরুল খেলছে, রাকিব মর্তজাদের, সরি মাফ করবেন, জমিরুল খেলছে।
কালামদা নেই দাদা, কালামদা নেই।
এই তো জমিরুল দা, এই তো এই তো জমিরুল দা যাচ্ছে।
দেখা যাক কোন দল জয়ী হয়ে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করতে পারে।
ভালো বল নিয়ে নিয়েছিল মাসুম ব্রিগেডের মাসুম শাহরুখের উদ্দেশ্যে, কিন্তু জমিরুলদার ওখানে ব্লক। আশিকুল, আশিকুল ভালো শট। I দেখ কোথায় নিয়ে
আশিকুল কোথায় শট নিল, এলোমেলো শট আশিকুলের, ক্ষমা করবেন শটটি দেখাতে পারলাম না এখানে একটু অসুবিধার কারণে। গোলকিপার আরিয়ান,
আরিয়ান থেকে বাবু, বাবু বলটা, বাবু
বাবু শট বলতে বলতে বার পোস্টে লাগে, এখন দারুণ সুযোগ, গোল! অসাধারণ গোল, গোল করে নিজের দলকে কিন্তু সমতায় ফিরিয়ে নিয়ে গেল, দারুণ গোল করলো। খেলা একদম জমে উঠেছে, টান টান উত্তেজনার মধ্যে খেলা চলছে কিন্তু, টান টান উত্তেজনার মধ্যে খেলা চলছে। লাইভ সম্প্রচারটি সবাই শেয়ার করে দাও।
টান টান উত্তেজনা, ম্যাচ।
আশিকুল,
আশিকুল, আশিকুল শাহরুখের উদ্দেশ্যে বাবু একটা মরিয়া হয়ে গোল শোধ করার চেষ্টায় ছিল, সেটা সফল হয়েছে। রাকিব মর্তুজা ব্রিগেড। ও বাবু ক্লিয়ারেন্স। আক্তার কি হলো জানি না ভাই, আক্তার আক্তার এসেছিল প্রথম ম্যাচ মাসুম ব্রিগেডের সঙ্গে খেলেছে, তারপরে ম্যাচ জানি না।
খেলা হচ্ছে ডায়মন্ড হারবার থানার অন্তর্গত সরিষা, সরিষা থেকে দশ মিনিটের রাস্তা পারদাহ তুফান ক্লাবে খেলাটি হচ্ছে।
দারুণ ম্যাচ, এই ম্যাচটি নিজেদের ওয়ালে শেয়ার করুন যাতে তোমাদের বন্ধু বান্ধবরাও খেলাটা উপভোগ করতে পারে।
মাসুম দ্বারা এখন গোল সংখ্যা কিন্তু
বাবু ক্লিয়ারেন্স ছোট রাকিবের উদ্দেশ্যে আশিকুল,
গোল সংখ্যা এক এক কিন্তু।
মাসুম বল নিয়ে নিয়েছে। তৈবুদ্দা, ও
দারুণ ম্যাচ, সুন্দর ম্যাচ, ডার্বি ম্যাচ হচ্ছে কিন্তু একদম, দর্শকের উত্তেজনা, দারুণ ম্যাচ,
ও রেজাউল মোল্লা, জমিরুল তোমার ভাই হয়। ও দারুণ খেলা উপভোগ হচ্ছে। জমিরুল বল দখল, ছোট রাকিবের উদ্দেশ্যে, ছোট রাকিব, ও
দারুণ সুযোগ ছিল ছোট রাকিবের কাছে।
দর্শকের উল্লাস দেখুন, দর্শক দেখুন, কত দর্শক দেখুন, দর্শকের উল্লাস ভরপুর।
টান টান উত্তেজনার মধ্যে কিন্তু খেলা চলছে, টান টান উত্তেজনার মধ্যে খেলা চলছে। লাইভ সম্প্রচারটি একটু শেয়ার করে নিজেদের হলে শেয়ার করে লাইভ সম্প্রচারটি তিনশো করে দাও। ছোট রাকিব আবারও শট ছিল ওখানে,
ছোট রাকিব, আশিকুল, গো বল মারে, হলো না। কোথায় শট রাখলো আশিকুল। তৈমুদ্দা থ্রো, রাকিব মর্তুজার অনুকূলে থ্রো, তৈমুদ্দা, তহিদা।
তৈদ বলতে বলতে রেফারির লম।
খেলাটি।